নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয়, বাস্তুমতে পার্সে রাখুন। মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তিনি খুশি থাকলে জীবনে সুখ সম্পদ উপচে পড়ে। তাকে খুশি করার নানান উপায় আছে বাস্তুমতে। বাস্তুমতে মা লক্ষ্মীকে খুশি করতে এই ৫টি জিনিস অবশ্যই আপনার পার্সে বা মানিব্যাগে রাখুন। ১. কুবের যন্ত্র। আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে পার্সে একটি কুবের যন্ত্র হলুদ কাপড়ে মুড়ে রাখুন। এর ফলে পজিটিভ এনার্জি আপনার ব্যাগের মধ্যে ছড়িয়ে থাকবে, ঠিক আছে? সম্পদের দেবতা কুবের, তিনি প্রসন্ন হলে আপনার কোনো কিছুর অভাব থাকবে না। ২. হলুদ চাল। প্রতি বৃহস্পতিবার হলুদ জলে একটু চাল নিয়ে ভিজিয়ে রাখুন একটা পাত্রে এবং ওই পাত্রটি চাল সমেত ভগবান শ্রী বিষ্ণু ও লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। শুক্রবার ওই চাল শুকিয়ে নিয়ে পার্শ্বে রাখুন। দেখবেন আপনার আর্থিক কষ্ট ধীরে ধীরে কেটে যাবে। ৩. কড়ি। বাড়িতে মা লক্ষ্মীর বাস করে বলে মনে করা হয়। হ্যাঁ, অনেকেই জানেন যে কড়িতে মা লক্ষ্মী বাস করেন। শুক্রবার এক জোড়া লক্ষ্মী কড়ি নিয়ে কিছুক্ষণ গঙ্গার জলে ভিজিয়ে রাখুন। তারপর লাল কাপড় মুড়ে পার্সে রেখে দিন। এর ফলে ধীরে ধীরে আপনার অর্থ উপার্জনের পথ খুলবে, আপনার চাকরি ও ব্যবসার উন্নতি ঘটবে। ৪. রূপোর কয়েন। একটা ছোট রূপোর কয়েন জুয়েলারি দোকান থেকে কিনুন। এটা আপনার আর্থিক অবস্থার ওপর নির্ভর করবে সাইজটা। এবার ওই রূপোর কয়েনটিকে বৃহস্পতিবার কাঁচা দুধে কিছুক্ষণ ভিজিয়ে রেখে শোধন করে নিন। এরপর মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন। পুজোর পর এই কয়েনটিকে পার্সে রাখুন। পার্সে রূপোর কয়েন রাখা খুবই শুভ। এর ফলে আপনার আর্থিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হবে।
5, গোমতী চক্র। মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস হলো গোমতী চক্র। পার্সে একটি গোমতী চক্র রাখুন, দেখবেন ধীরে ধীরে আপনার সম্পদ বৃদ্ধি হবে। যদি ঋণ থাকে তাহলে ঋণ মুক্তি পাবে, আর্থিক সচ্ছলতা বাড়বে, ঠিক আছে। এছাড়া হ্যাঁ, প্রত্যেক দিন কমসে কম লক্ষ্মী মন্ত্র একবার জপ করে নেবেন, ঠিক আছে। ওম শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মী নমঃ। হ্যাঁ, আপনার সাধ্য মতো জপ করে নেবেন, হ্যাঁ, 10 বার, 11 বার বা 20 বার, ঠিক আছে। দেখবেন আপনার আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।